আমরা দাঁড়িয়ে আছি কোতোয়ালি থানা এরিয়াভুক্ত ঢাকা দক্ষিণ মহানগর জজকোর্টের সামনে থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতাকর্মীরা তারা লিফলেট বিলি করছে একত্রিশ দফা দাবি, একত্রিশ দফা দাবি, হ্যাঁ, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তারা একটি মানব সভা করবে আগামী ছয় ফেব্রুয়ারি কর্মশালা। তো এ বিষয়ে আমরা তাদের নেতাকর্মীদের মুখ থেকেই সম্পূর্ণটা শুনবো। আসসালামু আলাইকুম। আপনার
আমার নাম মোল্লা মোহাম্মদ ইউসুফ, আমি কোতোয়ালি থানা বিএনপির সদস্য। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে সারা বিশ্ববাসীকে আমরা জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের যে পিছনে যারা নেতৃত্ব দিয়ে দেশটাকে একটি নর্দমায় পরিণত করেছে, তার থেকে উদ্ধার করার জন্য আমাদের এই অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান সাহেব সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বাঙালি জাতিকে এবং সর্বোপরি হলো যে বাংলাদেশ মা মাটি মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সমগ্র জাতিকে এটাকে একটা মেসেজ দেওয়া, সেই মেসেজের বার্তাটা হলো যে আমরা পরবর্তীতে কী সিদ্ধান্ত নেব। আপনারা জানেন যে একটি পরিবারের জন্য স্বাধীন হয়েছিল, এখন এখন আমরা স্বাধীনভাবে মুক্ত সারা বাংলাদেশ। আপনারা জানেন এই কোতোয়ালি থানা বিএনপিতে, কোতোয়ালি থানা বিএনপির অত্র এরিয়াতে এই কাউসার আহমেদ জজের নেতৃত্বে আজকে দেখেন প্রত্যেকটা চাঁদাবাজি বন্ধ হয়েছে। প্রত্যেকটা চাঁদাবাজি বন্ধ করার, নির্মূল করার যে আমরা প্রচেষ্টা হাতে নিয়েছি, সেটা বাস্তবায়নের লক্ষ্যে সমস্ত জনগণ, সাধারণ জনগণ আমাদের পাশে চাই। সেই লক্ষ্যেই আমরা এই ঘরে ঘরে পৌঁছে দিয়ে দিচ্ছি যে তারেক রহমানের বাস্তবায়নের যে নির্দেশনা। তাই আগামী দিনে এই দেশ সকলের, সকলে এই দেশে স্বাধীনভাবে চলবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কিসের চাঁদা? চাঁদা চাঁদা দিয়ে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করব না এবং কারোর দেবও না, হ্যাঁ, কারোর থেকে চাঁদা নেবেও না। সেই লক্ষ্যেই আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের অতি জরুরি। তাই আমরা এটা জনগণের মাধ্যমে এটা মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য কাউসার আহমেদ জজ এবং আমরা যারা আছি সকলেই, আরও নেতৃবৃন্দ যারা আছে, আমাদের এই প্রয়াত নেতা আফসু ভাই আছে, লোকমান ভাই আছে, ইউসুফ বকাউল, আরও অনেক আমাদের সহ সহযোদ্ধারা আছেন। আমরা বাস্তবায়ন করতে হইলে তো আসলে কাউসার আহমেদ জজের একক পক্ষে সম্ভব নয়। তাই আমরা সহযোগী হিসাবে সকলের সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা এই কাউসার আহমেদ জজের যে একটা প্রচেষ্টা আছে এবং আমাদের তারেক রহমানের নেতৃত্বে এই এই প্রচেষ্টাকে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা এই যে এই সুন্দর যে একটা মেসেজ, সুন্দরভাবে এই সমাজকে সুন্দর সবুজ শ্যামল পরিবেশ তৈরি করার জন্য ঢাকা সিটির ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা এই থানা, সেটা হলো কোতোয়ালি থানা। সেই কোতোয়ালি থানাটাকে আমরা একটি মডেল থানায় রূপান্তরিত করতে চাই নির্বিঘ্নে সুন্দরভাবে। কাউসার আহমেদ জজ সেটা মডিফাই করতেছে, ইনশাল্লাহ আমরা সমস্ত চাঁদাবাজকে আমরা নির্মূল করে দেব। এবং এবং বিগত দিনে বিগত দিনে যে চিহ্নিত যারা অপরাধী তাদেরকে আমরা এই এলাকা থেকে অবশ্যই এই এলাকার থেকে তাদেরকে আমরা প্রতারিত করে দেব, কারণ তাদেরকে এই এলাকায় কোনো স্থান দেওয়া হবে না। কারণ এটা আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হবে। আর যারা নিয়ে আমাদেরকে নির্মূল করে দিয়ে দিয়েছে, এখন ধ্বংস করে দিয়েছে, যেই খুনি হাসিনা, তাদেরকে তাকে ফাঁসি দেওয়ার জন্য আমরা সব সময় মাঠে থাকব। তার ফাঁসি আমরা একান্তভাবে দাবি করছি এবং বিশ্ববাসীর কাছে জানিয়ে দিতে চাই, তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের দেশ সামনে এগিয়ে যাবে অনেক দূর ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল পাটোয়ারি, আমি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। আজকে এই জজ ভাইয়ের সাথে আছি। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন, আগামী দেশ আগামীগুলিতে দেশটা কীভাবে চলবে এই লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করেছি। এমনকি এই এলাকায় আগে অনেক অঘটন ঘটছে, আওয়ামী লীগ আমলে চাঁদাবাজি বেশি হয়েছে। এমনকি আমাদের জজ ভাই সাবেক শেষ মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ছিলেন, এখন কোতোয়ালি থানার কোতোয়ালি থানার সেক্রেটারি পদপ্রার্থী। এখন এই এলাকার মানুষ যখন লিফলেট বিতরণ করলাম সবাই দেখলাম যে জজ ভাইকে চাচ্ছে। আমরাও চাই জজ ভাই আসুক, আগামী দিনে এই এলাকাটা অনেক সুন্দর হবে, ভালো হবে এবং এই এলাকা ভালোভাবে চলবে। এটাই এই লক্ষ্যে আমরা জনগণের কাজ করতেছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। আচ্ছা, হ্যাঁ, আমাদের সাথে আর একজন ভাই আছে, লোকমান ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন, আমি কোতোয়ালি থানার সাতত্রিশের সাবেক সভাপতি, সফল যুবদল। তা আমি মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রীয় নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আজকের প্রধান অতিথি কোতোয়ালি থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, এ এলাকার পরিচিত মুখ, রাজারদড়ি এলাকার কৃতি সন্তান, এ এলাকার সবচেয়ে পরিচিত মুখ কাউসার আহমেদ জজ ভাই আমাদের মাঝে উপস্থিত যুবদল ছাত্রদলের সকল নেতৃবৃন্দ ভাইদেরকে জানাই আইনজীবী সমিতির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
কৃতি সন্তান,
তা আমি মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রীয় নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা মহানগর কোতোয়ালি থানা বিএনপি একটি কর্মশালার ব্যবস্থা করেছে। আগামীকাল ছয় ফেব্রুয়ারি ছয় তারিখে সদরঘাট ওয়াজঘাট সংলগ্নে আমরা যে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, একত্রিশ দফাটা কি, এটা জনগণের মাঝে আমাদের ছেড়ে দিতে হবে। আমরা মনে করি আপ এই এলাকার সকল জনগণকে আমরা লিফলেট দিয়ে দাওয়াত দিয়েছি। আপনারা সবাই কালকে একটার মধ্যে দলে দলে ওই অনুষ্ঠানে যোগদান করবেন, সবাইকে সফল মনোনীত করবেন। এই বলে আজকের এখানে আমি আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রীয় নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফসু, সাবেক তিয়াত্তর নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক, রানিং বিএনপির যুগ্ম আহ্বায়ক। এই কোতোয়ালি থানা বিএনপির কর্মী সম্মেলনের কর্মী সভা, কর্মীশালা, এটা কিভাবে বাস্তবায়ন করা যায়, সৌন্দর্য করা যায়, এটার সম্পূর্ণ চিন্তাধারা জজ কাউসার আহমেদ জজ করতেছে। এই প্রোগ্রামটারে সৌন্দর্য করে আলোকিত কইরা তুলা ধরার জন্য জজের যেদিকে যা লাগে অনেক সহযোগিতা আমরা পাশে আছি।
সাকসেস আমরা সহযোগিতা থাকবো।
এই অনুষ্ঠানটারে আলোকিত করার লেগে জজে প্রচুর পরিশ্রম করতেছে। জজ কোতোয়ালি থানা বিএনপি সেক্রেটারি ক্যান্ডিডেট, আমরা সবার কাছে দোয়া চাই, জজের আশা জানি আল্লাহ পূরণ করে সবার সহযোগিতায়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা আশাবাদী তারেক রহমান সাহেব যাতে ওটা মূল্যায়ন করবে।
ধন্যবাদ আপনাকে। আর কে আছে? হ্যাঁ, এবারের দিকে। আসসালামু আলাইকুম।